ওই দেখ এখনো ঘুমোচ্ছে। বাবান, বাবান উঠে পড়ো বাবা, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ মা উঠছি। এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, স্কুলে যেতে হবে, যাই রেডি হয়নি।
উফ বাবা, ওরে বাবা সাতটা বাজে। বাবান, বাবান সাতটা বাজে, উঠে পড়ো সোনা।
উঠছি। মা
হ্যাঁ বল।
আজকে তো সানডে, আজকে তো ছুটি, আর একটু ঘুমিয়ে নি।
না বাবা উঠে পড়ো,
দূর, ভালোই লাগে না।
চলো চলো বাবা তাড়াতাড়ি চলো, চলো এখানে বসো, আমি খাবারটা এক্ষুনি আনছি। নাও সোনা তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও। হ্যাঁ
মা খাওয়া হয়ে গেছে, স্কুলে চলে গেলাম। এইবার আমি রেডি।
মা, আমি খেলতে গেলাম।
বাবান, টিউশন যেতে হবে, টিভি বন্ধ করো এখন। বাবান, টিভি বন্ধ করো, একটু পড়ে নাও।
মা, আজ তো ছুটি, আর একটু দেখি না মা।
ঠিক আছে, আর কিছুক্ষণ দেখো। বাবান, দু ঘন্টা হয়ে গেল টিভিটা দেখছিস, এবার টিভিটা বন্ধ কর, একটু পড়তে বস।
মা, আজ তো ছুটি, আর একটু দেখি না মা। ইয়ে!
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখতে হলে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।
টাটা।